ভাই, কিছু মানুষের খিদে, চাহিদা, শারীরিক চাহিদা আহ এতটাই বেশি হয় যে বুড়ো বয়সেও বাই উঠে যায় বারবার। Reply to Arindam কাকু। আমরা বিভিন্ন জিনিসের সাথে, উপকরণের সাথে তুলনা করতেই পারি। যেমন তোমরা বলতেই পারো যে অর্পণদা, অরিন্দম কাকুর সাথে কোন সবজির মিল রয়েছে বা কোন খাদ্যের মিল রয়েছে। আমি বলতেই পারি যে দেখো আলুর দম, আলুর দম থেকে অরিন্দম একটা মিল আছে কিছুটা, ঠিক আছে। আলুর দমটাকে আমরা চটকে খাই, আর উনি মেয়েদের, আর বললাম না, বুঝে নাও। মানে সিরিয়াসলি ভাই, এই অভিযোগটা বহুদিন আগে কিন্তু অনেকেই করেছিলেন। রূপাঞ্জনাদিকে যদি আমরা বলি, অভিনেত্রী তোমরা সবাই চেনো, রিসেন্টলি বিবাহ বন্ধনে তিনি আবদ্ধ হয়েছেন, খুব ভালো একজন অভিনেত্রী। তিনি কিন্তু অনেক দিন আগে এই অভিযোগটা করেছিলেন অরিন্দম কাকুর বিষয়ে, ঠিক আছে। এখন কাকু অনেক ধরনেরই হতে পারে, ভুবন বাদ্যকর কাকু হতে পারে, ঠিক আছে, চা কাকু হতে পারে। এখন নতুন অ্যাড হয়েছে অরিন্দম কাকু। এর আগে যে নাম দুটো বললাম, এরা কিন্তু এইরকম অশ্লীল কারোর সাথে ব্যবহার করেননি, তারা অন্যভাবে ভাইরাল হয়েছেন। বাট একটা কথা বলো তোমরা, মোমবাতি হাতে নিয়ে রাস্তায় হাঁটলাম, ধিক্কার ধিক্কার, we want justice, we want justice, we want justice, সবার সাথে মেয়েদের সাথে আমি পা মেলালাম, পথে হাঁটলাম, বিশাল কিছু বিজ্ঞের বি নিজেকে ভাবতে শুরু করলাম এবং বিজ্ঞের বি অন্যদেরও ভাবালাম যে আমি কতটা বিজ্ঞের বি। দেখো তোমরা, রাস্তায় পথে আমি হেঁটেছি, we want justice কথাটা একবার উচ্চারণ করেছি বস, ঠিক আছে। হাতে হারিকেন, পেছনে লম্প নিয়ে আমি ওই লেখাটাকে নিয়ে আমি রাস্তায় হেঁটেছি। গণ আন্দোলনে আমি ছাত্রছাত্রীদের সাথে যুক্ত হয়েছি, সেলিব্রিটিদের সাথে আর্টিস্ট ফোরামের তরফ থেকে আমি গিয়েছি। ওকে, কোনো সমালোচনা না, কিচ্ছু না। আমি সালা তুলসীর মালা পরে বিভিন্ন রকম নোংরা কাজকর্ম করতেই পারি, আমার গলায় তো তুলসীর মালা রয়েছে, কে কি বলবে আমায়? মানে ভাই, ব্যবসাটা কিন্তু দারুণ, বিজনেসটা, থিঙ্কিংটা, ভাবনা চিন্তাটা কিন্তু হাই লেভেলের বস, এটা কিন্তু মানতে হবে। আজকে একটা সাধারণ মানুষ ছোট্ট একটা কিছু করলেই সেটা নিয়ে বিরাট বড় হাইলাইট হয়ে যায়, ঠিক আছে। পরিচালক এদের মতো, অরিন্দম কাকুদের মতো যারা পরিচালক রয়েছে, তারা বিশাল কিছু লেখালেখি, বিশাল কিছু একটা বিবৃতি দিয়ে দেন। একদিন বলেছিল রিভিউয়ারদেরকে নিয়ে যে নাকি সস্তার মতো মানে রিভিউয়ার বেরিয়ে গেছে প্রচুর, ব্যাঙের ছাতার মতো গজিয়ে গিয়েছে, ঠিক আছে? ভাই আপনারা তো ফাটছে কেন কাকু, একটু বলবেন? আপনার ছবি নিয়ে, আপনার ছবি যদি খারাপ লাগে, কোনো রিভিউয়ার যদি সেটা নেগেটিভ কিছু বলে, বা কোনো রিভিউয়ার আমার মতো রিভিউয়ার যদি রোস্টও করে, ঠিক আছে, তাহলে সেটা খারাপের কি আছে? যে কোনো জিনিস রোস্ট করা বা পজিটিভ বলা, সেটাকে ভালো হিসাবে নিতে হয় যে আমার কি কি ভুল হয়েছে, যে রোস্টটা করেছে সে নিশ্চয়ই কোনো কারণে রোস্ট করেছে। আজকে অর্পণ যদি কোনো সিনেমার রোস্ট করে থাকে, সেটা কি কারণে করেছে রোস্টটা সেটা আগে দেখতে হবে। তারপরে নেক্সট সিনেমায় তিনি কিভাবে সেই জিনিসগুলোকে, ভুল ভ্রান্তিগুলোকে কারেকশান করে নতুনভাবে নিজেকে এস্টাবলিশ করতে পারে, নতুনভাবে কোনো গল্পকে প্রেজেন্ট করতে পারেন, সেইটার জন্যই তো রিভিউয়ারদের জন্ম হয়েছে। ব্যাঙের ছাতার মতো সস্তা রিভিউ, এইসব কি? তার মানে আপনি রিভিউয়ারদেরকে ট্রোল করেছেন, অপমান করেছেন। আর এই যে ইস্যুটা যেটা সামনে এসছে, আপনি ক্ষমাও চেয়েছেন। তোমরা নিশ্চয়ই শুনেছো বন্ধুরা ঘটনাটা। একটা শুটিং চলছে সুরিন্দর ফিল্মসের ব্যানারে, Arindam কাকু সেই শুটিংয়ের পরিচালক, সেই সিনেমাটা পরিচালনা করছেন। কোন সিনেমাটার নাম এখনো জানা যায়নি, নাম ওরা রিভিল করছে না, নাম যদি রিভিল করে সিনেমাটা আর চলবেই না। এমনি Arindam কাকুর সিনেমা এক দুদিন ছাড়া চলে না, এক দুদিনের মধ্যেই সিনেমাটাকে ড্রপ করে দেওয়া হয়, সিনেমাটাকে ব্যানার ফ্যানার খুলে দেওয়া হয়, সো আরোই চলবে না তাহলে, ঠিক আছে? তো যে সিনেমাটাই শুটিং করছিলেন Arindam কাকু একজন পরিচালক, সম্ভ্রান্ত, বিশ্ববিখ্যাত, ন্যাশনাল অ্যাওয়ার্ড উইনিং, প্রবাবলি জানিয়ে ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছে কিনা, যাই হোক, তিনি একজন পরিচালক বেসিক। তিনি পরিচালনা করতে করতে একটা সিন রয়েছে নাকি নায়িকার একটা চুম্বনের সিন রয়েছে, একটা কিসিং সিন রয়েছে, একটু মাখো মাখো, একটু বাটারা বাটার, একটু ওয়েলিং ওয়েলিং, একটু রোম্যান্টিক একটা সিন রয়েছে। Arindam কাকু কি করেছে জানো? সেই নায়িকাকে নায়িকাটাকে বোঝাবার জন্য তিনি তার নিজের নরম কোলে নায়িকাটাকে বসিয়েছেন, আলতো করে আলতো করে বসিয়েছে, লুক অ্যাট মি। যাই হোক, সেখানে বসিয়ে তাকে চুম্বনের দৃশ্যটা, কিসিং সিনটা রোম্যান্টিকভাবে তিনি দেখাচ্ছেন, পুরো সেই সফট আইসক্রিমের মতো, মানে বুঝতে পারছো তো, বাটার স্কচ পুরো, ঠিক আছে, ওই রকমভাবে তিনি নায়িকাটাকে চুম্বন বোঝাতে গিয়ে নিজেই একদম কিস করে দিয়েছেন। ব্যাস, খাতাম, টাটা বাই বাই গায়া। তারপরেই শুরু হয়েছে আসল জল ঘোলাটা। সেই মেয়েটি জিনিসটাকে খুবই খারাপ হিসাবে দেখেছেন এবং তার অত্যন্ত অপমানজনক লেগেছে, খারাপ লেগেছে, তাকে যৌন হেনস্থা করা হয়েছে, তাকে অশ্লীল আচরণ করা হয়েছে, বিভিন্ন রকম কিছু করা হয়েছে, সেটা গেছে মহিলা কমিশনের কাছে, তিনি অভিযোগটা জানিয়েছেন। তারপরে ফেডারেশন অফ গিল্ড, সেখান থেকে তারা সিদ্ধান্ত নেয় Arindam কাকুকে অনির্দিষ্টকালের জন্য সাসপেন্ড করা হয়েছে ইন্ডাস্ট্রি থেকে, Tollywood ইন্ডাস্ট্রি থেকে। বাহ, নাইস।
অপূর্ব অসাধারণ একটা ঘটনা ঘটিয়ে দিয়েছেন অরিন্দম শীল। তার জন্য শাস্তি হিসাবে একটা ছোট্ট শাস্তি তিনি পেয়েছেন, সেটা হচ্ছে সাসপেন্স করে দেওয়া হয়েছে, সাসপেন্ড করে দেওয়া হয়েছে অনির্দিষ্টকালের জন্য। তার মানে তিনি অনির্দিষ্টকালের পরে আবার ফিল্ম বানাবেন, আবার অশ্লীল আচরণও করবেন, মানে চলতে থাকবে। ভাই স্বভাব না, বয়স যতই বাড়ুক স্বভাব কিন্তু চেঞ্জ হয় না। যার অভদ্রতামি করা স্বভাব, যার ছোট লোকের মতো নোংরামো করা, মহিলাদের সাথে অসভ্যতামি করা স্বভাব, তার ওই জিনিসটা, ওই স্বভাবটা জীবনে যাবে না, ঠিক আছে? তার বয়স যতই বাড়ুক না কেন। নাহলে তোমরাই বলো, অরিন্দম কাকুর তো বয়স কম হয়নি, বুড়ো বয়সে ভীমরতি, তিনি আগে থেকেই এইগুলো কাজগুলো করতেন। কেউ কেউ মুখ খুলতে পারেন, কেউ কেউ পারেন না। টাকা দিয়ে সমস্ত কিছু চাপা দিয়ে দেওয়া হয়। অনেকে মান সম্মানের ব্যাপার আছে, তো এটা নিয়ে আবার লিক আউট হয়ে যাবে, তাকে আবার তিনি কি বলবেন না বলবেন, ঠিক আছে, ইন্ডাস্ট্রিতে হয়তো তিনি আর কাজও পাবেন না। বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের হীনমন্যতার জন্য, ভয়ের কারণে অনেকে মুখ খুলতে সাহস পান না। বাট আজকে সাহস পেয়েছেন, এটা চারিদিকে নিউজ পেটে ভরে গিয়েছে, আমরা তো সেটা নিয়ে তার জন্য কথা বলতেই পারি, তাই না? এই জিনিসগুলো তো খুবই একটা ধিক্কারজনক ঘটনা। তুমি মুখোশ পরে, মানুষের মুখোশ পরে তুমি ঘুরে বেড়াচ্ছ, একটা চামারের মতো অসভ্যের মতো একটা স্বভাব তোমার মুখোশের আড়ালে লুকিয়ে রয়েছে। তুমি we want justice বলে তিলোত্তমর জন্য গলা ফাটাচ্ছ রাস্তায় নেমে, ভদ্র মানুষের পোশাক পরে, ভালো ভদ্র মানুষ, সৎ মানুষ সেজে, সেখানে তুমি আবার সেইটার মিছিলের পরেই তুমি আবার বাড়িতে গিয়ে অভদ্রতামি করছো অন্যান্য মহিলা, অন্যান্য শিল্পীদের নিয়ে, নায়িকাদের সাথে। বাহ, চমৎকার। এইরকম যদি মুখোশধারী মানুষরা ঘুরে বেড়ায় পরিবেশে, সমাজে, তাহলে তো ভাই আসল ক্রিমিনাল কারা আর ভদ্র মানুষ কারা, সেটা তো ডিভাইড করাটাই মানুষের পক্ষে খুব মুশকিল হয়ে যাবে। আমরা আজকের ডেটে দাঁড়িয়ে ভালো মানুষ এবং খারাপ মানুষের মধ্যে পার্থক্যটা বুঝতে পারি না, সত্যি খুব কঠিন মানুষ চেনা। বাট এইরকম অরিন্দম কাকুর মতো, অরিন্দম কাকুর মতো এরকম অসভ্য টাইপের মেন্টালিটির মানুষদের সত্যি কথা বলতে ধিক্কার জানাতে হবে এবং এদেরকে ফিল্ম ইন্ডাস্ট্রি থেকে বয়কট করে দেওয়া উচিত, একদম পার্মানেন্টলি বয়কট করে দেওয়া উচিত। কারণ কারণ এরা চিরকাল ভালো মানুষের মুখোশ পরে থাকে। এবং অরিন্দম কাকুর প্রসঙ্গে আরও একটা কথা বলতে চাই তোমাদের। তোমরা একটা সিনেমা দেখেছো বহুদিন আগে, আশ্চর্য প্রদীপ একটি সিনেমা ছিল, ঠিক আছে? সেই সিনেমায় তোমার একটা সিন রয়েছে যেখানে অরিন্দম কাকুর একটা খুব স্পাইসি স্পাইসি একটা কিসিং, আহ মাখো মাখো একটা সিন রয়েছে, দারুণ সিন, তোমরা দেখে না খুব মস্তি নেবে, বিশ্বাস করো, ঠিক আছে? তো আশ্চর্য প্রদীপ সিনেমায় তেইশ মিনিট, একদম তেইশ মিনিট পরে একটা সিন রয়েছে, তোমরা ইউটিউবে পেয়ে যাবে অ্যাভেলেবেল। তোমরা জাস্ট দেখো অরিন্দম কাকুর মানে স্বভাব, ওটা পুরো সিনেমাটায় না, মানে সিনেমাটার মাধ্যমে ওটা পুরো তোমরা বুঝে যাবে, ঠিক আছে? তোমরা দেখার পরে আমায় কমেন্ট করো বা ইনবক্স করে যে অর্পণদা তুমি ঠিকই বলেছিলে, ওই লোকটা সিনেমাতেও যেমন করেছে, সিনেমার যে ক্যারেক্টারটা ছিল ঠিক সেই রকমই বাস্তবের আজকের যে ঘটনাটা তিনি ঘটিয়েছেন সেটার সাথে একদম সিমিলার মিল রয়েছে অরিন্দম কাকুর। তো যাই হোক কাকু, এইভাবে তুমি চালিয়ে যাও। তোমার মনে প্রচুর খিদে, প্রচুর কামনা, প্রচুর বাসনা, প্রচুর কাম শক্তি, প্রচুর তোমার রস, প্রচুর তোমার বাই অরিন্দম কাকু, ঠিক আছে? চালিয়ে যান আপনি, ঠিক আছে? তো স্বভাব তো আপনার কোনোদিন চেঞ্জ হবে না, তো খুব ভালো, চালিয়ে যান। একটা ক্ল্যাপ তো হবে অরিন্দম কাকুর জন্য নাকি? এবার আর একটা খবর বলি, জাস্ট একটু আগে পেলাম। জয়জিৎ, অভিনেতা জয়জিৎ বলে একজন অভিনেতা রয়েছে, সে নাকি একটা মেয়েকে মেসেজ করে, ঠিক আছে? সেখানে নাকি তার সাইজ সম্বন্ধে জিজ্ঞেস করেছে যে তোমার সাইজ কত, এইরকম কিছু। ভাই কি হচ্ছে এইসব? তোমরা যদি চেনো জয়জিৎ বলে কাউকে প্লিজ কমেন্টে জানিও। বাট আমি সিরিয়াসলি বলছি, পুরো মাথা নষ্ট একটা ব্যাপার হয়ে গিয়েছে যে ভাই এত বড় একটা ঘটনা ঘটে গিয়েছে, তিলোত্তমাদি এখনও জাস্টিস পায়নি, এত লড়াই হচ্ছে, এত কিছু আন্দোলন হচ্ছে, তার সত্ত্বেও শহরের মধ্যে এত ঘটনা, এত নোংরা নোংরা কিছু ঘটনা কিন্তু ঘটেই চলেছে। তা বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির মানটা কেন তলানিতে নেমে গেছে, মানটা কেন এত নিম্ন স্থানে চলে গেছে, কেন আজকের বাঙালিরা বাংলা সিনেমা দেখে না, তার প্রকৃত কারণগুলো হচ্ছে এই সমস্ত, বুঝতেই পারছো, অমানুষগুলো, ঠিক আছে? তো যাই হোক, তোমরা তোমাদের বক্তব্যটা অবশ্যই জানিও এবং ভিডিওটা ভালো লাগলে please like, comment and share করতে ভুলো না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে, তো টাটা।